আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমি অ্যাজ এ গেস্ট স্পিকার হিসাবে MUNA Convention twenty twenty four join করব, যেটা শুরু হচ্ছে এই শুক্রবারে তিন দিন ব্যাপী নয় দশ এগারোই অগাস্ট যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে। আর ইনশাল্লাহ আশা করছি আমাদের সাথে থাকবে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারি, আপনাদের সবার প্রিয় শেখ। ইনশাল্লাহ আমার প্রেজেন্টেশনে আমি বিজ্ঞানভিত্তিক ইন্ডিকেটিভ হিলিং এবং লাইফস্টাইল মডিফিকেশনের কিছু লেটেস্ট রিসার্চ এবং গাইডলাইন তুলে ধরবো ইনশাআল্লাহ। আর আমাদের হেলথ কেয়ার স্টল থাকছে, যে স্টলে আমাদের ডাক্তাররা আপনাকে তিন দিন ব্যাপী সার্বক্ষণিক স্বাস্থ্যসেবা দিবে সম্পূর্ণ ফ্রি। ইনশাল্লাহ এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে এই শুক্রবারেই নয়ই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।